Nokia 108 এই ফোনটার প্রবলেম হচ্ছে কথা যায় কিন্তু আসে না, আপনার লাউড স্পিকার ছাড়া শোনা যায় না। তো ফোনটা দেখেন কি হয়েছিল, আপনারা দেখেন। তো এটা হচ্ছে দেখেন, এটার এইখানে আমি জাম্পারিং তো না, সরি, আমরা রাং ধরায় দেবো, কারণ এখানে হয়তো উঁচা হয়েছিল, লাইন মিসিং করতেছে, যে কারণে পাচ্ছে না। তো এখানে তাতাল ধরায় দিলে দেখা যাবে জং পড়ে গেছে, এই জন্য পাচ্ছে না। তো আমি রাং লাগিয়ে দিলাম। আবার এটাও হালকা মরিচার মতো পড়ে গেছে, তো এটাও হালকাই করে দেই, তাহলে লাইনটা ঠিকভাবে পাবে। দেখেন এটাও মরিচা পড়ে গেছে, সুন্দরভাবে লাগিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু সেটিং করে দেব। ফোনটা কিন্তু ভালোভাবে সেটিং করতে হবে। অনেক আগের ফোন, কিন্তু এখনও কিন্তু অনেক ভালো সার্ভিসিং দেয়, কারণ এইসব ফোন আগেকার ফোনগুলো এতই ভালো ছিল যা বলার মতো না। তো আমি ফোনটা ফিটিং করে দিচ্ছি। দেখেন ফোনটা কিন্তু হয়ে গেল। তো এখানে কিন্তু এখন লাইনটা ভালোভাবে সেট আপ হয়েছে। তো ফোনটা কিন্তু আপনার হচ্ছে স্পিকার লাগলো না, হয়তো ভাবছিলাম স্পিকারটা নষ্ট হয়ে গেছে। তো দেখেন এখন কিন্তু আপনার হচ্ছে রাং লাগানোর পরে কিন্তু লাইন পাচ্ছে।